না, একজন বাবাহারা, একজন সন্তানহারা বাবা এখানে দাঁড়িয়ে, সন্তানহারা মা এখানে আছে, স্ত্রীরা আছে, তারা আজকে মানবতার জীবন যাপন করছে। তারা আজকে সন্তানকে 1.5 বছর 2 বছর না দেখে তারা অনেকে পাগল প্রায় হয়ে গেছে। আজকে অনেকে অসুস্থ হয়ে গেছে, অনেকে এখানে অসুস্থ হওয়ার কারণে আসতেও পারেনি। তাই আমি এই পরিবারের দিকে তাকিয়ে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা এই পরিবারের দিকে তাকান, এই মানুষগুলোর দিকে তাকান, এই অসহায় মানুষগুলোর দিকে তাকিয়ে আপনারা দ্রুত সিদ্ধান্ত নিন। আমি আর বক্তব্য বেশি রাখবো না। পরিশেষে আগামী 72 ঘন্টা পর যদি আমাদের এই পরিবারের সুনির্দিষ্ট কোনো বক্তব্য রাষ্ট্র থেকে না পাই, তখন আমরা নতুন কর্মসূচি, স্মারকলিপি সহ যে কোনো কর্মসূচি দেব। আপনারা সেই সমস্ত কর্মসূচিতে আমাদের পাশে এসে থাকবেন, দাঁড়াবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা একজন মায়ের কথা মধ্য দিয়ে আমাদের এই বক্তব্য এবং এই মানববন্ধন শেষ করব। আমরা এখন একজন মায়ের কথা শুনবো।